মুসলমান নর এবং নারীরা গোটা বিশ্বের জানি 27শে রজব আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল। ওই মেরাজে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, কি এটা আমরা সকলেই জানি। একটু টাচ দেবো শুধু আপনাদের সামনে, সংক্ষিপ্ত আলোচনা করব। সবে মেরাজের নফল ইবাদত, অনেকে নফল রোজা পালন করে, নফল ইবাদত করে, সব নফল কিন্তু অনেকে করে থাকে। শবে বারাতে যেমন নফল রোজা রাখে, কি মহরমের রোজা রাখে, নফল, নফল ওগুলো নফল নিয়ে বাড়াবাড়ি করতে নেই। অনেকে এমন বাড়াবাড়ি করে বসে, নফলগুলোকে মনে হয় যেন ফরজের সঙ্গে সমতুল্য করে ফেলে মানুষ। এটা কিন্তু খুবই ভুল। নফল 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 হচ্ছে আমল করলে আপনার সব ফজিলত আছে প্রচুর। যদি আপনি যদি পালন না করেন, আমি যদি পালন না করি নফলগুলো, তাহলে গোনা হবে না। পালন করলে সব হবে, ফজিলত আছে, গোনা হবে না। এই জিনিসটা বুঝতে হবে ভালো করে আমাদের, তাই নাই? লাভ আছে, নফলে লাভ আছে, ওর অনেক ফজিলতা আছে। তো কোরআন কি বলছে আমরা একটু শুনে নিই সবে মেরাজ সম্পর্কে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। কোরআন কার কথা আপনাদের জিজ্ঞাসা করছি, জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন, আওয়াজ দেবেন। কোরআন আল্লাহর কথা। কোরআন কি বলছে আমরা কোরআন থেকে শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কোরআনে কারীমের মধ্যে সবে মিয়রাজ সম্পর্কে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। ওই পরম পবিত্র সত্তা তিনি, যিনি নিজের বান্দাকে বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের একটা অংশে নিজের বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণ করিয়েছিল, সফর করিয়েছিলেন।
যার চতুর্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি পর্যাপ্ত পরিমাণ রহমত রেখেছি, বরকত রেখেছি, পর্যাপ্ত পরিমাণ যার চতুর্দিকে আমি বরকত রেখেছি। কাবা ঘরের চতুর্দিকে বরকত আছে না? মসজিদ আকসার চতুর্দিকে বরকত আছে না? যার চতুর্দিকে আমি বরকত রেখেছি, যাতে আমার হাবিবকে আমার নিদর্শনের মধ্যে, আমার ক্ষমতার মধ্যে কিছু ক্ষমতা আমি, কিছু নিদর্শন আমি যেন দেখিয়ে দিতে পারি আমার পেয়ারা হাবিবকে। আল্লাহ বলছে আমি সমস্ত কিছু শুনি এবং সমস্ত কিছু আমি দেখতে পাই। ওয়া সামিউল বাসীর। আল্লাহ বলছে আমি সমস্ত কিছু দেখি এবং সমস্ত কিছু শুনি। বান্দা তুমি কি করো আমি শুনতে পাই, তুমি যে গোপনে যা কিছু করো আমি শুনতে পাই, আমি খোদা। তুমি গোপনে যা কিছু করো আমি দেখতে পাই, আমি খোদা। কি আল্লাহ দেখতে পাই না? আল্লাহ শুনতে পাই না গোপনে যা কিছু করবো আমরা? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতে তাফসিরে সবে মিয়রাজ সম্পর্কে বলা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে হাতিমের মধ্যে শুয়েছিলেন, শয়ন করেছিলেন, ঘুমাচ্ছিলেন। তাফসিরে চলুন, হাদিস এবং তাফসিরে। জিবরাইল ফেরেশতা আসলো। আমরা কিন্তু সবে মেরাজের ঘটনা বড় বড় বক্তাদের মুখে শুনে আছি, কি বলছেন? আমি সংক্ষিপ্ত টাচ দিচ্ছি শুধু আপনাদেরকে, একটু টাচ, যেহেতু আজকে সামনে বৃহস্পতিবার সবে মিয়রাজ, আজকে 21 তারিখ, কি সামনে শাবান, রজব চলছে, সামনে শাবান শবে বরাতের চাঁদ, তারপরে আপনার রমাজান। যখন আপনার রজবের চাঁদ উঠল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরির রমাজান। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলুন। আল্লাহুম্মা বারিক ফি রজবা ওয়া শাবানা, হে আল্লাহ তুমি আমাদেরকে, আল্লাহুম্মা হে আল্লাহ, হে আল্লাহ তুমি আমাদের সকলকে রজব এবং শাবান মাসে বরকত প্রদান করো, বরকত প্রদান করো, বরকত দাও, এবং এই বরকতটা রমজান পর্যন্ত আমাদের সকলের জন্য পৌঁছে দাও। এই রজব মাসে যখন রজবের প্রথম রজনী শুরু হতো, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করতো, হে আল্লাহ, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার পালনকর্তা, তুমি রজব মাসে এবং শাবান মাসে আমাদের সকলের উপর বরকত প্রদান করো। এই বরকতটা, এই রহমতটা যেন রমজান পর্যন্ত পৌঁছে যায় আমাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দোয়া করেছে আমাদের জন্য। সেই রজব মাস আমাদের রসুল হাতিমে শুয়ে আছে, কাবা ঘরের পাশে ঘেরা আছে হাতিমটা, ওইখানে কাবা ঘরের উপর নালি আছে, সোনার নালি। যারা হজ করে, আমরা হজে গিয়েছিলাম উমরা করতে গত বছর, দোয়া কবুলের জায়গা হাতিমটা, সোনার নালি সোনা দিয়ে তৈরি, কাবা ঘরের দরজাটাও সোনা দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। হজ করেছেন এখানে কেউ হাত তুলবেন? কে হাজি আছেন? গ্রামে তো হাজি আছে, আপনাদের গ্রামে হাজি আছে না? আচ্ছা, হাজি সাহেবকে জেনে নেবেন। ওই হাতিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, ঘুমাচ্ছে। জিব্রাইল ফেরেশতা এসে হাজির। জিব্রাইল ফেরেশতা এসে জাগাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঘুমোচ্ছে আল্লাহ রসুল। ঘুমন্ত মানুষকে কিভাবে জাগ্রত করতে হয় ইসলাম শিখিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছে ঘুমন্ত মানুষকে কিভাবে জাগ্রত করতে হয়। জিব্রাইল ফেরেশতা আসলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেরাজের রাত। এসে কি করলো জানেন? আমরা ঘুমন্ত মানুষকে আমাদের বিবিগুলো কিভাবে ডাকে, ওটা তাড়াতাড়ি ওঠো, আমাদের বুক ধরপড় করে ওঠে, এমন ভাবে আমরা বা অন্যজনকে যাদেরকে ডাকি বা আমাদেরকে যারা ডাকে, সন্তান ছেলে মেয়ে বিবিরা এমন ভাবে ডাকে একবার বুক ধরপড় করে ওঠে, পানি দাও পানি দাও, এমন হইচই হচ্ছে কেন, কি হলো কি হলো, এইভাবে ডাকলে কেন? হঠাৎ ঘুম ভেঙে গেলে কি বুক ধরপড় করে ওঠে না? হঠাৎ ওইভাবে ডাকবেন না ঘুমন্ত মানুষ, ইসলাম ওইভাবে শেখায়নি। জিব্রাইল ফেরেশতা কিভাবে ডাকছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু দেখে নেই। ঘুমাচ্ছে, সে দেখলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে, পায়ের তলায় টাচ করলো, পায়ের তলায় টাচ করলো। আমরা কিভাবে ডাকি? ধাক্কা মেরে ডাকি ঘুমন্ত মানুষকে, কি যেন বুকটা ধরপড় করে হার্ট অ্যাটাক করে যেন। হচ্ছে না বর্তমানে একশার মানুষের হার্ট অ্যাটাকে যে কত মানুষ মারা যাচ্ছে স্ট্রোকে তার ঠিক নেই বর্তমানে, তাই না? খুব স্ট্রোকে মারা যাচ্ছে মানুষ, হার্ট অ্যাটাক হচ্ছে মানুষের, অধিকাংশ মানুষের, সমস্ত জায়গাতেই। পায়ের তলায় টাচ করেছে জিব্রাইল ফেরেশতা, আল্লাহ রসুলের চোখ খুলে গেল, দেখলো জিব্রাইল। ও নবী, ও নবী, নবীজি আমার, ও প্রিয় নবীজি আমার, নবী আমি তোমার কাছে হাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমন্ত্রণ করেছে, তোমাকে দাওয়াত দিয়েছে, আমি দাওয়াত নামা নিয়ে এসেছি, দাওয়াত নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে, তোমাকে নিয়ে যাব আল্লাহর শাহী দরবারে। রাসূল সাল্লাল্লাহু, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নেমন্তন্ন বার্তা নিয়ে এসেছি তোমার কাছে হে নবী।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, আমরা জানি ঘটনাটা। মেরাজ থেকে ফিরে এসে দেখছে অজুর পানি গড়াচ্ছে, গড়িয়ে যাচ্ছে। ছিগলটা নড়ছিল, তখনও এসে দেখছে নড়ছে। রাতের একটা অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি রাতের একটা অংশে আমার পেয়ারা হাবিবকে মেরাজ ঘটিয়েছিলাম। মেরাজটা কার পক্ষ থেকে হয়েছিল? আল্লাহর পক্ষ থেকে। কিভাবে ঘটাবে আল্লাহ জানে, সময়ের কিভাবে কি করবে ওটা আল্লাহ জানে। আমরা ওখানে বিজ্ঞান প্রয়োগ করার দরকার নেই, যুক্তি প্রয়োগ করা ওখানে দরকার নেই। আল্লাহর কাছে কথার কাছে কোনো যুক্তি চলবে না, কোনো বিজ্ঞান চলবে না। কি বলছেন? নানান জনা নানান বৈজ্ঞানিকরা, নানান মনীষীরা নানান রকম মতামত প্রদান করেছে। ছিকল নড়ছিল, এখনো দেখছে এসে মিরাজ থেকে ফিরে এসে ছিকল নড়ছে, উজুর পানি তখনই দেখছে গড়িয়ে যাচ্ছে। এত শর্ট টাইমে সাত আসমান জান্নাত জাহান্নাম পরিদর্শন কি করে করলো? নানান জনা নানান মতামত প্রকাশ করেছে। মুসলমান নর এবং নারীর কাছে, ইমানদারের কাছে কোনো যুক্তি চলবে না, কোনো সন্দেহ, কোনো আন্দেশা চলবে না। আল্লাহ ঘটিয়েছে, আল্লাহ জানে তার পেয়ারা হাবিবকে কিভাবে তাকে নিয়ে যাবে, সময়টা কিভাবে তাকে মেনটেন করবে সে আল্লাহ পাক জানে। আমাদের বিশ্বাস রাখতে হবে মেরাজের প্রতি। কি বলছেন? আমরা যদি সবে মেরাজের প্রতি বিশ্বাস ঈমান না রাখি, আমাদের মুসলমানিত্ব ঈমান ভিতরে ঈমান বলে কিছু আর থাকলো না। কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুতগামী কারেন্টের বিজলির গতিবেগে একটা সওয়ারি, তার নাম তাফসীরের মধ্যে এসেছে, হাদিস পাকের মধ্যে এসেছে বুরাক। আপনারা জানেন বুরাক? বুরাকের আবার ছবিও তৈরি করে মানুষ, আবার মানুষ কি না পারে করতে। সহিহ হাদিসে তাফসীরের মধ্যে বুরাকের কোনো ছবির কথা নেই, শুনেছেন? আছে? অথচ মানুষ বুরাকের ছবি তৈরি করলো, ঘোড়ার আকৃতি বিশিষ্ট, তাই নাই? মুখটা একটা নারীর মেয়ের মতো মুখ, ডানা আছে বড় বড়, কি হাজা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজারে কিনতে পাওয়া যায় 10 টাকা 20 টাকা দিয়ে। আপনি 10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে রসুলের বুরাক কিনবেন, আর ওই বুরাককে মুসলমানরা ঘরে বরকতের জন্য, রহমতের জন্য লটকে রাখে, টাঙিয়ে রাখে। ওই ছবি ঘরে টাঙিয়ে রাখলে বেবরকতি হবে না বরকত হবে? আপনাদের জিজ্ঞেস করছি, জোরে বলুন, কথার উত্তরটা দেন। বেবরকত হবে, জোরে বলুন, বেবরকতি হবে। কোন সময় ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বুরাকের ছবি বার হয়নি কোন সময়। মানুষ তৈরি করেছে ইমানকে দুর্বল করার জন্য। এটা পাশ্চাত্য চক্রান্ত বললে আপনার সত্যের অপলাপ হবে না। চক্রান্ত মুসলমানের কিভাবে ইমান নষ্ট হবে, এটা একটা চক্রান্ত চলছে গোটা বিশ্বব্যাপী। মুসলমানরা কিভাবে বেবরকতির মধ্যে পড়বে, রহমত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত থেকে কিভাবে বঞ্চিত হবে, এটা একটা গোটা বিশ্বব্যাপী চক্রান্ত চলছে, সাজিশ চলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল ঘটনা সবে মেরাজের, আমি অত বড় ঘটনায় যাব না। প্রথম আসমানে প্রথম মসজিদ আকসাতে চললো। মসজিদ আকসা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়ারা গিয়ে দেখলো, সেখানে হাজির ইমামতি করেছিল, আমরা জানি।
তারপরে চললো প্রথম আসমান, আমি সংক্ষিপ্ত বলছি। প্রথম আসমানে চললো জিবরাইল ফেরেশতা নিয়ে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। আহলান সাহলান মারহাবান তাইয়িবান, খুশ আমদেদ ইয়া রাসূলুল্লাহ, স্বাগতম ইয়া রাসূলুল্লাহ। সাক্ষাৎ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দ্বিতীয় আসমানে সালাম কালাম হলো, শুভেচ্ছা বার্তা হলো, স্বাগতম জানালো, খোশ আমদেদ জানালো, তোমার যাত্রা শুভ হোক বলল হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় আসমানে চলল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল ফেরেশতা। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে ওইভাবে কথাবার্তা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে স্বাগতম জানালো, খোশামদেদ জানালো, মারহাবা জানালো, তোমার যাত্রা শুভ হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এবং আরো বলল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মত হওয়ার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহী দরবারে দোয়া চেয়েছিলাম আমি তোমার উম্মত হওয়ার জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াকে কবুল করেনি, আমার দোয়াকে কবুল করেনি হে নবী। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। তারপর সিদরাতুল মুনতাহা, আল্লাহর সাথে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম পরিদর্শন ইত্যাদি আমরা জানি। আমি বিস্তারিত বলছি না, সংক্ষিপ্ত করে আপনাদের সামনে বলছি। ফেরার পথে হযরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করার পরে জান্নাত জাহান্নাম পরিদর্শনের পরে ফেরার পথে ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে নবী, তোমাকে তো আজকে নেমন্তন্ন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাহী দরবারে নিয়ে এসেছে, তোমাকে নেমন্তন্ন করে তোমাকে পুরস্কার কি দিল, তোমাকে তোহফা কি দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তুমি তোহফা কি পেলে, পুরস্কার তুমি কি পেলে, তুমি একটু বলো আমাকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুসা, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ তোহফা দিয়েছে। আমরা জানি কি হযরত মুসাকে বললেন 50 ওয়াক্ত নামাজ তোহফা দিয়েছে, পুরস্কার দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আটকে উঠলেন, চমকে উঠলেন।
তোমার উম্মতরা দুর্বল হবে, শারীরিক দিক দিয়ে দুর্বল হবে, দৈহিক দিক দিয়ে দুর্বল হবে, ইমানের দিক দিয়ে দুর্বল হবে। 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মতরা, হে নবী, তোমার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহর শাহী দরবারে তুমি রিকোয়েস্ট করো, অনুরোধ করো, যাও আল্লাহর শাহী দরবারে ফিরে যাও, নামাজকে কমিয়ে নিয়ে এসো। আমার উম্মতরা নামাজ পড়তে চাইতো না, আমাকে বলতো তুমি আর হে মুসা, তুমি আর তোমার আল্লাহ নামাজ পড়ো, আমরা নামাজ পড়ব, ইবাদত অত করতে পারবো না। অথচ আমার উম্মতরা শারীরিক দিক দিয়ে, দৈহিক দিক দিয়ে শক্তিশালী ছিল। আপনার উম্মতরা, তোমার উম্মতরা শেষ নবী তুমি, তোমার উম্মতরা শেষ উম্মত, তোমার উম্মতরা শারীরিক দিক দিয়ে, দৈহিক দিক দিয়ে দুর্বল হবে, ইমানের দিক দিয়ে দুর্বল হবে। তোমার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমরা ঘটনা জানি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহী দরবারে গেল, 10 ওয়াক্ত কমিয়ে দিল, কি 40 ওয়াক্ত দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ষষ্ঠ আসমানে এসে আবার সাক্ষাৎ, কত কমালো হে নবী, তোমাকে তো তৈরি না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন চাঁদ সূরজ কিছুই তৈরি করতো না। আমি আল্লাহকে দেখতে চেয়েছিলাম হে নবী, আমি আল্লাহকে দেখতে, আমি আল্লাহ সুবহানাহু নূরের তাজাল্লি দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তোমার সাথে সাক্ষাৎ হলো আজকে, তোমাকে নেমন্তন্ন করে নিয়ে এসেছে, তুমি সর্বশ্রেষ্ঠ নবী, তুমি সর্বশ্রেষ্ঠ নবী। কত ওয়াক্ত কমালো নামাজ, তোমার উম্মতটা পারবে না হে নবী। বলছে হে মুসা, তোমার কথা শুনে আমি ভাগ্যিস গেলাম, 10 ওয়াক্ত কমিয়েছে। তোমার কথা শুনে আমি ভাগ্যিস গেলাম, 10 ওয়াক্ত নামাজ কমে 40 ওয়াক্ত দিয়েছে। আবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে নবী, তোমার উম্মতরা 40 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আবার তুমি আল্লাহর শাহী দরবারে গিয়ে হাজিরা দাও, আবার শাহী দরবারে গিয়ে তুমি অনুরোধ বিনরোধ করে নামাজকে কমিয়ে নাও, অনুনয় বিনয় করে তুমি নামাজকে কমিয়ে নাও। আমরা ঘটনা জানি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেল, আবার 10 ওয়াক্ত নামাজকে কমিয়ে দিল, 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিল, 30 ওয়াক্ত দিল। কমাতে কমাতে 5 ওয়াক্তে ঠেকেছিল, আমরা জানি কি 5 ওয়াক্ত ঠেকেছিল। বা লাস্ট টাইমে যখন শেষবারের মতো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে আল্লাহ রাসূলের, বলছে হে মুসা, তোমার কথা শুনে বারবার গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহী দরবারে বারবার গিয়ে সমস্ত নামাজি কমিয়ে দিয়েছে, 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে, 5 ওয়াক্ত নামাজ দিয়েছে আমাকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নবী, তোমার উম্মতরা 5 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আবার যাও। তোমার উম্মতরা 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আবার যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিল আমরা জানি। আমার বারবার যেতে লজ্জা লাগছে, আমি আর যাব না, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি। হে মুসা, আমি তো দায়িত্ব নিয়ে নিয়েছি 5 ওয়াক্ত নামাজের।
আচ্ছা, একজনের কাছে বারবার যেতে লজ্জা লাগে না? কি স্বাভাবিক কথা যেটা বলুন আপনারা। তা হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যেতে লজ্জা, দায়িত্ব নিয়ে নিয়েছি। আল্লাহ কিন্তু আল্লাহ বলে দিয়েছে 5 ওয়াক্ত নামাজ পড়লে একের বিনিময়ে 10, 5 10-এ 50। 5 ওয়াক্ত নামাজ পড়লে আমার উম্মতের নামায় আমলে 50 ওয়াক্ত নামাজ লেখা হয়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করছে না? আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার নামায় আমলে 50 ওয়াক্তের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেয়। এটা আল্লাহর একটা দয়া নয়? আল্লাহর বিশাল দয়া, কত রহমত বরকত উম্মতের জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যাও, বললো না আমি দায়িত্ব নিয়ে নিয়েছি 5 ওয়াক্তের। আচ্ছা, কথার কথা বলছি, যদি যেত, কথার কথা বোঝানোর জন্য আপনাদের। আমি গত বছর একটা মজার কথা বলি মাঝখানে আপনাদের। গত বছর ঠিক এই সময় একটা জলসা করছিলাম, এই সময়তে মানে সবে মেরাজের আগের দিনকে। এবার মেরাজের ঘটনাটার A to Z বর্ণনা দিচ্ছিলাম আমি, বুঝলেন? আর আমার সামনে একটা বয়স্ক, আপনার চেয়েও বয়স বেশি হবে, বয়স্ক চাচা বসে আছে। তা মাঝে মাঝে দেখছি হাসির কথা বলছি না, তাও হাসছে। হাসির কথা বললে তো মানুষ হাসে, কি বলছেন? হাসির কথা আসলে হাসে, তাই নাই? কোন হাসির কথা হচ্ছে না, তাও লোকটা মুচকে মুচকে হাসছে, তাকাচ্ছে এদিক ওদিক। আমার দেখে মনে হলো যেন একটু ন্যাকা বোকা টাইপের চাচাজি আছে, একটু ন্যাকা বোকা টাইপের আছে, বোকা শোকা মার্কা লোক আছে চাচাজি। তা ওই হযরত মুসার কথাটা যখন আমি বলছি যে আল্লাহ রসুলকে বললো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আবার যাও, 5 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। তা আল্লাহ রসুল কি বলেছিল আমরা জানি যে আমি বারবার যেতে আমার লজ্জা লাগছে, আমি আর যাবো না, 5 ওয়াক্তের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। এই কথাটা যেই বলি, চাচা আমার সামনে বসে আছে, বুঝলেন? চাচা তখন বলছে, ইস কি ভুল কাজ, কি ভুল কাজ। আমি না থতমত খেয়ে গিয়েছি, বুঝেছেন? আমরা ছোটখাটো বক্তা, থতমত তো খেয়ে যাবই। বলছে কি ভুল কাজ, কি ভুল কাজ, কি ভুল কাজ। আমি বলছি চাচা আমার কি বলার, আমি ভাববো কি আমার বলার মধ্যে নিশ্চয়ই কোনো ভুল হয়েছে, কি ভুল কাজ, ভুল কাজ মাঝে নিশ্চয় আমার বলার মধ্যে কোনো ভুল হয়েছে, আমি থতমত খেয়ে গিয়েছি। আমি চাচা কি ভুল করলাম, আমি আবার আমার কোনো বক্তব্যের মধ্যে ভুল হলো নাকি চাচাজি? বলছে না বাবা না খোকা, তোমার ভুল হবে কেন, তোমার ভুল হবে কেন, আমি তোমার ভুলের কথা বলছি না। ইস কি ভুল কাজ, কি ভুল কাজ। আমি কি ভুল হলো বলেন আপনি, আমার ভুলটা কি হলো বলবেন তো? বলছে না, যদি মুসার কথা শুনে মানুষ কত চালাক চিন্তা করুন, যদি মুসার কথা শুনে আমাদের নবী যদি যেত 5 ওয়াক্তের চেয়েও কমে যেত বাবা।
আর সর্বনাশ বলছে, মুসার কথা শুনে যদি আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শাহী দরবারে যদি যেত, তাহলে পাঁচ ওয়াক্তের চেয়েও কিন্তু কমে যেত, জানো বাবা। কি সর্বনাশের কথাই আবার, কত চালাক। আমি বললাম দেখুন মানুষ কত চালাক বোন, 45 ওয়াক্ত কমিয়ে দিয়েছে তাতেও হচ্ছে না। বলছে আবার যদি যেত পাঁচ ওয়াক্তের চেয়েও কমে যেত। তা আমি চাচাকে বলছি, চাচাজি একেবারে নামাজ না হলেই ভালো হতো, খেতাম যেতাম দুনিয়ার মুখ দিয়ে রিল্যাক্স করে এনজয় করে বেড়াতাম, পাঁচ ওয়াক্তের আবার কি দরকার ছিল? 45 ওয়াক্ত আল্লাহ কমিয়ে দিল দয়া করে, তারপরেও বলছে আরো কমাতে চাইছে চাচাজি। তা আপনি আমি কি বলবো, একেবারে না হলেই ভালো হতো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, আমার উম্মতের জন্য ফ্যাসিলিটি হচ্ছে, সুবিধা হচ্ছে, সুযোগ সুবিধা করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 50 ওয়াক্তের নেকি পাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আর সবে মেরাজের রাত্রিতে আমাদের নামাজ আল্লাহ রাসূল আমাদের প্রতি ফরজ হয়েছিল, রাসূলের প্রতি ফরজ হয়েছে সেই সবে মিয়রাজ। সামনে আপনার বৃহস্পতিবারের হচ্ছে আপনার 27শে রজব সবে মিয়রাজ। সবে মেরাজের রাত বা দিন হচ্ছে আপনার সামনে বৃহস্পতিবারের দিন সবে মেরাজের দিন। ওই দিনকে সবে মিয়রাজ হয়েছিল, সামনে বৃহস্পতিবার দিন মনে রাখবেন। ওই দিন অনেকে আমাকে গতকালকে একজন জিজ্ঞাসা করছে, হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, আমি প্রত্যেক বছরে সবে মেরাজের দিনকে নফল রোজা পালন করি। আলহামদুলিল্লাহ ভালো, কি বলেন? অনেকে সবে মেরাজে নফল রোজা পালন করে, বিভিন্ন আপনার জিকির আজকার ইবাদত করে অনেকে, মা বোনরাও করে। তা আমাকে বলছে গতকালকে, আমরা দুই স্বামী স্ত্রী করি, মানে রোজা পালন করি, নফল রোজা। এটা কিন্তু নফল মনে রাখবেন, শবে বরাতের রোজা নফল, মুহররমের রোজা নফল, এগুলো সব নফল। এগুলো নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। আমরা ফরজ বাদ দিয়ে নফল নিয়ে টানাটানি করি, এটাই আমাদের সবচেয়ে খারাপ জিনিস। দেখবেন ফরজের কোনো গুরুত্ব নেই আমাদের সমাজে। কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আছে নফল নিয়ে যত বাড়াবাড়ি করবে, টানাটানি নফল নিয়ে, ফরজ চলে যায় যাকগে যাক, নফলটা পালন করি, এটা যেন না হয় আমাদের। আল্লাহ আমাদের সকলকে সবে মিয়রাজ পালন করার তৌফিক দান করুন সকল। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন।